হ্যালো বন্ধুরা, নিয়ে চলেছে নতুন একটি ভূতের গল্প। আজ যে ভূতের গল্পটি তোমাদের শোনাবো সেটি হলো ভয়ংকর এক দ্বীপের গল্প। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। একবার একদল অভিযাত্রী সমুদ্রের ভ্রমণে বেরিয়েছিল। তাদের যাত্রা ছিল দুর্দান্ত, কিন্তু এক রাতে প্রচণ্ড ঝড়ের মধ্যে তারা পথ হারিয়ে ফেলল। ঝড় থামলে তারা দেখতে পেল তারা এক অজানা দ্বীপে এসে পৌঁছেছে। দ্বীপটি অনেকটাই নির্জন আর পরিবেশ ছিল ভয়ঙ্কর। দলটি দ্বীপে অনুসন্ধান করতে শুরু করলো। কিছুক্ষণ পর তারা দেখতে পেল একটি পুরনো ভাঙা বাতিঘর। ঘরটি বাতিঘরটি রহস্যময় হয়েছিল আর দলের সদস্যরা অনুভব করলো যেন কেউ তাদের দেখছে। রাতে দলের এক সদস্য রাহুল বাতিঘরের দিকে এগিয়ে গেল। হঠাৎই সে শুনতে পেল এক অদ্ভুত কণ্ঠস্বর, কেন তুমি এখানে এসেছো? রাহুল আতঙ্কিত হয়ে চারপাশে তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। সে উত্তর দিল, আমরা ঝড়ের মধ্যে পথ হারিয়ে এখানে এসে পৌঁছেছি। কণ্ঠস্বরটি আবারও বলল, এই দ্বীপটি অভিশপ্ত, এখান থেকে কেউ ফিরে যেতে পারেনি। রাহুল জানতে চাইল, তুমি কে এবং তুমি কিভাবে আমরা এখানে থেকে বের হতে পারি? কণ্ঠস্বর বলল, আমি এই বাতিঘরের প্রহরী ছিলাম। বহু বছর আগে এক জাহাজ দুর্ঘটনা আমি মারা যাই। আমার আত্মা এখানে বন্দী হয়ে আছে। তুমি যদি আমাকে মুক্তি দিতে পারো তাহলে আমি তোমাদের এখান থেকে বের হতে সাহায্য করতে পারি। রাহুল সাহস করে জিজ্ঞাসা করলো, আমি কিভাবে তোমাকে মুক্তি দিতে পারি? প্রহরীর আত্মা বলল, বাতিঘরের ওপরের তলায় একটি পুরনো লণ্ঠন আছে, সেই সেটা জ্বালিয়ে দিলে আমার আত্মা মুক্তি পাবে। রাহুল বাতিঘরের উপরের তলায় গিয়ে পুরনো লণ্ঠনটি খুঁজে পেল। সে লণ্ঠনটি জ্বালিয়ে দিল। লণ্ঠনটি জ্বালাতেই এক তীব্র আলোর ঝলকানি হলো এবং রাহুল শুনতে পেল প্রহরীর কণ্ঠস্বর, ধন্যবাদ, এখান এখন আমি মুক্ত। পরের দিন সকালে দলের সদস্যরা দেখতে পেল সমুদ্র শান্ত হয়ে গেছে এবং তাদের জাহাজ ঠিকভাবে দাঁড়িয়ে আছে। তারা নিরাপদে দ্বীপ থেকে ফিরে যেতে পারল। অভিযাত্রী দলের সদস্যরা ফিরে এসে দ্বীপের রহস্যময় গল্প সবার কাছে বলল এবং তারা জানলো কৃতিত্বতা ও সাহসিকতার জন্য তারা প্রহরীর অভিশাপ থেকে রক্ষা পেয়েছে। সেই ভয়ঙ্কর দ্বীপের গল্প শোনা হয়তো অনেকেরই সাহস করবে না, কিন্তু যারা শুনবে তারা রাহুলের সাহসিকতার প্রশংসা করবে।